অনেকেই বলে আমাদের উত্তরবঙ্গে নাকি যোগ্য ব্যক্তি নাই, যোগ্য নেতা নাই। তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, যখন 6 সমন্বয়ক ডিবিতে, সেখানেও ছিলেন আমাদের সার্জিস আলম। 6 সমন্বয়ক ডিবিতে যাওয়ার পরে নেতৃত্ব দিয়েছে মাহিন সরকার। যখন আন্দোলন পুরোপুরি থেমে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ, তখন নেমেছিল আমার প্রাইভেট ইউনিভার্সিটি, সেখানে নেতৃত্বে আমি ছিলাম, আমার মতো উত্তরবঙ্গের শত শত ছেলেরা ছিল। মাস্টার মাইন্ড নিয়ে আজকে এত কথা, আমাদের আক্তার ভাইকে আমরা ভুলে যাচ্ছি, তারা হারিয়ে যাচ্ছে অতল গহ্বরে। আপনাদের কাছে যদি উত্তরবঙ্গের যোগ্য নেতৃত্ব, যোগ্য লোকের এতই অভাব মনে হয়, আপনারা আমাদেরকে বলেন, আপনাদের চোখে আঙুল দিয়ে শত শত যোগ্য ব্যক্তিদের লিস্ট আমরা আপনাদের হাতে ধরায় দিব, যারা বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের উপদেষ্টাদের থেকেও দ্বিগুণ যোগ্যতা সম্পন্ন। বন্ধুগণ, আমাদের যে 3 দফা দাবি, সেই 3 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো। আপনারা যদি আমাদেরকে উপেক্ষিত রাখতে চান, সোজা সাপটা জানিয়ে দিন, মাহিন ভাইয়ের সাথে তাল মিলিয়ে বলতে চাই, আমরা উত্তরবঙ্গ ব্লকেট করে দেব।
রংপুরের আবু সাঈদ যেই এই বিপ্লবের স্পিড ধারণ করে, আজকের এই আমাদের স্বাধীনতার যে মূল নায়ক আমরা বলবো সেটা আবু সাঈদ। আপনারা আবু সাঈদের অবদান কতটুকু রাখলেন? আবু সাঈদের বাড়িতে যাবেন, আবু সাঈদের বাড়িতে গিয়ে আবু সাঈদের কবর জিয়ারত করবেন, আবু সাঈদের পরিবারের সাথে কিছু ছবি তুলবেন, এই হয়ে গেল আপনাদের অবদান। না, আপনাদের অবদান যেই আবু সাঈদ রংপুরের অবহেলিত অঞ্চলের আবু সাঈদ, যে আবু সাঈদ উত্তরবঙ্গের আবু সাঈদ, সেই আবু সাঈদের যে বিপ্লব, তার যে আত্মত্যাগ, তার আত্মত্যাগের অবদান যদি আপনারা পূরণ করতে চান, তাহলে অতি শীঘ্রই আপনাদের উচিত হবে রংপুর রাজশাহী থেকে অন্তত দুইজন করে উপদেষ্টা নিয়োগ করা। আরেকটা কথা বলছি, আপনাদের কি মনে হয় যে রংপুর, উত্তরবঙ্গ, রাজশাহীর মানুষের রক্ত খুব মজা? এই রক্ত নিতেই আপনারা ভালোবাসেন, কিন্তু তাদের অবদান কোনো সরকার কোনো কালে দেয়নি। রংপুর, উত্তরবঙ্গ, রাজশাহীর মানুষ সব সময় জীবন দিয়েছে, আন্দোলন করেছে, রাজপথে একদম সর্বাঙ্গীন ভূমিকা পালন করেছে, অথচ ওই রংপুর সব সময় অবহেলিত, উত্তরবঙ্গ সব সময় অবহেলিত।
গত 5 আগস্ট যে আমরা দেশ স্বাধীন করেছি, আমরা ভেবেছি যে তাদের কালো চশমা ভেঙে গিয়েছে, তাদের চোখে কালো চশমা আর থাকবে না। অথচ আমরা 3 মাসের মাথায় দেখতেছি তারা ঠিক সেম কালো চশমা পরেছে। তাদের এই কালো চশমায় তারা রংপুর রাজশাহীর কোন মানুষকে দেখে না, তাদের চোখে যোগ্য মানুষ তারা দেখতে পারে না।
আমি বলতে চাই, আপনাদেরকে বারবার রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা সবার আগে বুক পেতে দিয়েছি এই দেশ এবং দেশের মানুষের জন্য, কিন্তু দিন শেষে দেশ এবং দেশের মানুষের অধিকার আসার আগেই আপনারা কালো চশমা পরেন। আপনাদের এই কালো চশমা যারা পরিয়েছে এবং যারা যারা পরছেন, আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী কয়েক কর্মসপ্তাহের মধ্যে যদি রংপুর এবং রাজশাহী থেকে 4 জন কমপক্ষে উপদেষ্টা রাখা না হয়, তাহলে আমরা আপনাদের দাঁত ভাঙ্গা জবাব দেব। আমরা আবু সাঈদের অঞ্চলের মানুষ, আমরা রক্ত দিতে, জীবন দিতে ভয় পাই না।
দুই হাত প্রসারিত করে আবু সাঈদের সেই আমাদের যে আগমনী বার্তা দিয়েছিল গণ অভ্যুত্থানের, সেই আগমনী বার্তা থেকেই শুরু হয়েছিল এই গণ অভ্যুত্থানের স্পিরিট। আমরা এখানে যারা দাঁড়িয়ে রয়েছি সবাই এই গণ অভ্যুত্থানের সাক্ষী হয়ে আছি। সেই স্পিরিটকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যেতে চাই। এই বৈষম্য মানি না। আপনারা জানেন করোনার সময় যখন বাংলাদেশে খাদ্যর যোগানের একটা বড় একটা চাহিদার একটা সংকট দেখা দেয়, তখন সেই উত্তরবঙ্গে শেখ হাসিনা, সেই স্বৈরাচার হাসিনা বাস বাড়াই দিলেন, আমাদের ওইখান থেকে শ্রমিক নিয়ে আসলেন, শ্রমিক নিয়ে আসে এখানে খাটাইলেন। আর আলটিমেটলি পরবর্তী সময় যখন বাজেট দিলেন তখন মাত্র 1 লক্ষ টাকা রংপুর বিভাগের বাজেট। আমরা এই বৈষম্যর শিকার সবসময় হয়ে এসেছি। আমরা শ্রমিক হয়েছি, আমরা যোদ্ধা হয়েছি, কিন্তু আমরা এখন পর্যন্ত আমরা যে নীতি নির্ধারক হব সেই নীতি নির্ধারকের জায়গায় আমাদেরকে ইউটিলাইজ করা হয় নাই। এই বৈষম্য আমরা প্রতিবারের ন্যায় হয়ে এসেছি। এখানে ছাত্র সমাজরা দেখেছেন, মাহিন সরকারকে দেখেছেন, এখানে আবু সাইদ লিওনকে দেখেছেন।
বিকেল 4টায় আমরা যখন রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আছি, ঠিক তখন আমার ১৫০০-এরও বেশি ভাই ও বোন শুয়ে আছে কবরের গহীন অন্ধকারে। আজকে যখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, 50,000-এরও বেশি আমার ভাই ও বোন হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। এখনো যদি আমরা বাতাসে কান পাতি, শোনা যাবে শহীদের পিতার হাহাকার। আমরা যদি এখনো আশেপাশে তাকাই, দেখবো যে শহীদের মাতা এখনো কেঁদে যাচ্ছে, এখনো অশ্রু ঝরাচ্ছে জায়নামাজের সেজদায়। অথচ অন্যদিকে শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকারকে আমরা আমাদের প্রতিনিধি স্বরূপ উপরে পাঠালাম, সেই সরকার কি করছে? সেই সরকার আজকে শহীদের রক্তের সাথে গাদ্দারি করে ওই পুরানো ফেসিজমের যারা দোসর ছিল, ফেসিজমের যারা সফট অ্যানাবলার ছিল, তাদেরকে সাদরে বরণ করে নিচ্ছে এই উপদেষ্টা পর্ষদে।
আমি বলে দিতে চাই, উত্তরবঙ্গের ছাত্র জনতা সহ সারা বাংলার ছাত্র জনতা ফারুকীর মতো ফ্যাসিজমের সফট এনাবলার হিসেবে যাদেরকে উপদেষ্টা পর্ষদে নেওয়া হয়েছে তাদেরকে আমরা মানি না, মানি না, মানি না। এই ছাত্র জনতা তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। সংগ্রামী ভাইয়েরা, এটা আমি বলবো, শহীদের রক্তের বিনিময়ে যে সরকার আজকে প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকার শহীদের রক্তের সাথে গাদ্দারি করছে। এই গাদ্দারি আমরা আর মেনে নিব না, এই গাদ্দারি আমরা আর বরদাস্ত করব না। আপনারা যদি খেয়াল করে দেখবেন তাহলে এই সরকার উপদেষ্টা পর্ষদে যাদেরকে নিচ্ছে তাদের মধ্যে এক ধরনের কোরাম তৈরি হচ্ছে, বিভাগ ভিত্তিক কোরাম। আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, বৈষম্য নিরসনে আমরা রক্ত ঝরিয়েছিলাম, বৈষম্য নিরসনে আমরা রাজপথে ঘাতকের বুলেটের সামনে আমাদের বুক প্রসারিত করে দিয়েছিলাম। অথচ এই জুলাই গণ অভ্যুত্থান সফলের পরেও আমরা দেখতেছি যে আমাদের যে বৈষম্য, আমাদের যে পুরনো বৈষম্যের শিকার আমরা এতদিন হয়ে আসছি, সেই বর্ষ বৈষম্যের নিরসন এখনো আর হয়নি। আমাদের এই উপদেষ্টা পর্ষদে যারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন, আপনাদের অনেকেই আমাদের সাথে আন্দোলনে সামিল হয়েছিলেন। আমরা অনেকেই আপনাদের পেছনে মিছিলে দাঁড়িয়েছিলাম, স্লোগান দিয়েছিলাম, আপনারা যা বলেছিলেন সে অনুযায়ী সম্মতি জানিয়ে আমরাও আন্দোলনে নেমেছিলাম। অথচ আজকে ক্ষমতায় আসীন হওয়ার পর আপনাদের চোখ বন্ধ হয়ে গেছে, আপনারা চোখে দেখতে পারেন না, আপনাদের কানে এখন কোনো কথা যায় না, আপনাদের জিহ্বা এখন বোমা হয়ে গেছে, আপনারা কথা বলতে পারেন না। এজন্য আজকে বাধ্য হয়ে বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে আমাদেরকে রাজু ভাস্কর্যে দাঁড়াতে হয়। এটা খুবই পরিহাসের বিষয়, এটা খুবই পরিতাপের বিষয়।
চাই, 5ই আগস্টের আগে এই হাসিনা সরকার আপনাকে প্রতিনিয়ত খাঁচার মধ্যে নিয়ে আসতো, সেই খাঁচা থেকে আপনাকে বের করে সম্মানের আসনে মহিমান্বিত আমরা করেছি। সেই আবু সাঈদ করেছে আপনাকে মহিমান্বিত। কিন্তু ইউনূস সাহেব, আপনি উপদেষ্টা হওয়ার পরে আমাদের উপদেষ্টা প্যানেলকে চট্টগ্রাম ক্লাবে পরিণত করে ফেলেছেন, যা অত্যন্ত দুঃখজনক। আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মোটিভেশন স্পিচ দিচ্ছেন, কিন্তু কাজের কাম কিছু হচ্ছে না। কোন অঞ্চলে এই বৈষম্য নিরসন হচ্ছে না। মন্ত্রণালয়গুলোতে বৈষম্য নতুন করে তৈরি করা হচ্ছে। কোন প্রত্যেকটা অধিদপ্তরে আবার নতুন করে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। বিগত কোন সরকারের আমলেই রাজশাহী, রংপুর ফাঁকা থাকেনি, কোনো না কোনো মন্ত্রণালয় দিয়ে ওই এলাকাগুলোকে পূরণ করা হতো। কিন্তু এবার আমরা কি দেখলাম, যাদের উপর আমাদের আস্থা ভরসা, যাদের উপর বিশ্বাস, তারাই আমাদেরকে মাহরাম করলো। এই মাহরামের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বিশ্বাস করি যা কিছু হচ্ছে এর অনেক কিছুই আমাদের যে ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হয়েছেন তারা অনেক কিছুই জানেন না। আমরা আনুষ্ঠানিকভাবে আজকে সন্ধ্যার পরে রাত 8টার দিকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের যে তিনজন ছাত্র থেকে উপদেষ্টা হয়েছেন মাহফুজ, নাহিদ এবং আসিফ মাহমুদের সঙ্গে আমরা বসবো এবং আমাদের রাজশাহী এবং রংপুর থেকে যে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, যেভাবে পিছিয়ে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে আমরা তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তাদের সঙ্গে আলোচনা করে আমাদের যদি ফলপ্রসূ আলোচনা হয় তাহলে হচ্ছে আমরা কর্মসূচি স্থগিত করব। আর যদি ফলপ্রসূ আলোচনা না আসে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে আমরা একটা সমাধান চাইব। উনিও যদি সমাধান না দেয়, আমরা সরাসরি আগামী 3 দিনের ভিতরে উত্তরবঙ্গ ব্লকেডে চলে যাব। আপনারা উত্তরবঙ্গকে প্রশাসনিকভাবে বিচ্ছিন্ন করেছেন, আমরা উত্তরবঙ্গকে আঞ্চলিকভাবে বিচ্ছিন্ন করে দিব। আমাদের আর কোনো কিছুর দরকার হবে না। এই।